প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছো সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আজকের এই ক্লাসটি হতে যাচ্ছে এক অন্যরকম, কারণ আজকে আমি এমন একটি উপায় লিখেছি যেই উপায়ের মাধ্যমে তোমাদের সেন্টিমিটার, মিটার, কিলোমিটারের অঙ্ক কোনো ধরনের সমস্যা হবে না। আশা করি তোমরা উপকৃত হবে। চলো আমরা শুরু করি। দেখো, আমি একটা ক্রাইটেরিয়া লিখেছি যে কিলাইয়া হেকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। এই রুলটা যদি তোমরা মনে রাখো, জাস্ট মনে রাখার, জাস্ট ফর ফান, এইটা একটা মনে রাখার কৌশল। কিলাইয়া হেকাইয়া ডাকাত মারিলে দেশে শান্তি মিলিবে। কি হয় দেখো, কিলাইয়া দা কিলোমিটার, এটা একটা মনে রাখার কৌশল। কিলাইয়া কিলোমিটার, হেকাইয়া হেক্টোমিটার, ডাকাত ডেকামিটার, মারিলে মিটার, দেশে ডেসিমিটার, শান্তি সেন্টিমিটার, মিলিবে মিলিমিটার। এখন তোমরা সিরিয়ালে এই ধারাটি মনে রাখো, এরপর থেকে তোমাদের অঙ্কে অর্থাৎ এই ধরনের অঙ্ক করতে গিয়ে কোনো সমস্যা হবে না। এরপরে দেখো, আমি এখানে একটা লিখেছি উপর থেকে নিচে। আমাদের পরীক্ষায় কিন্তু এগুলো আসে না, আমাদের পরীক্ষায় আসে অন্যগুলা। এই যে দেখো, উপর থেকে নিচে যখন নামবে প্রতিটা ঘর থেকে প্রতিটা ঘর 10 গুণ করে বাড়বে। কত গুণ করে বাড়বে? 10 গুণ করে বাড়বে। কিভাবে দেখো, এই যে আমি এদিকে লিখেছি 1 কিলোমিটার সমান 10 হেক্টোমিটার, 1 হেক্টোমিটার সমান 10 ডেকামিটার, 1 ডেকামিটার সমান 10 মিটার এবং 1 মিটার সমান 10 ডেসিমিটার, 1 ডেসিমিটার সমান 10 সেন্টিমিটার, 1 সেন্টিমিটার সমান 10 মিলিমিটার। এখন কথা হচ্ছে, তোমাদের যদি বলা হয় 1 কিলোমিটার সমান কত মিটার, দেখো একটার থেকে আর একটা 10 গুণ করে বাড়বে। কত গুণ করে বাড়বে? 10 গুণ করে বাড়বে। কয় ঘর আসে? এক ঘর, এক ঘর, দুই ঘর, তিন ঘর, তিন ঘর না আমাদের ডিফারেন্স। তাহলে এটা যদি 10 গুণ হয়, এটা 10 গুণ, এটা 10 গুণ, 10 10 100, আর 10 গুণ করলে 1000। অর্থাৎ আমাদের 1 কিলোমিটার সমান 1000 মিটার। আমাদের 1 কিলোমিটার সমান কত? 1000 মিটার। ওকে, এরপরে দেখো, এখন যদি আমি আবার এই মিটার থেকে যদি আমি কিলোমিটার যাই, আমরা লিখেছি নিচের থেকে যখন উপরের দিকে উঠবে তখন প্রতিটা ঘর একটার থেকে আরেকটা 10 ভাগ করে কমবে। কত ভাগ করে কমবে? 10 ভাগ করে কমবে। তাহলে এখন দেখো, তাহলে আমাদের যদি আমাদের বলি যে 1 হেক্টোমিটার সমান কত কিলোমিটার? 10 ভাগের 1 কিলোমিটার। এভাবে একটার থেকে আরেকটা 10 গুণ করে 10 ভাগ করে কমতে কমতে যাবে। এখন যদি কেউ যদি বলে যে 1 সেন্টিমিটার সমান কত ডেসিমিটার, 1 সেন্টিমিটার সমান 10 ভাগের 1 ডেসিমিটার, 1 ডেসিমিটার সমান 10 ভাগের 1 মিটার, 1 মিটার সমান সমান 10 ভাগের 1 ডেকামিটার, 1 ডেকামিটার সমান 10 ভাগের 1 হেক্টোমিটার, 1 হেক্টোমিটার সমান 10 ভাগের 1 কিলোমিটার।
এবার বাড়বে, অর্থাৎ কিলোমিটার থেকে আমরা যদি কিলোমিটার থেকে ডেকামিটার আনি 100 গুণ বাড়বে, আবার ডেকামিটার থেকে ডেসিমিটার নেই 100 গুণ, আবার ডেসিমিটার থেকে মিলিমিটার 100 গুণ। এবার যে 3 গড় হয় 1000, 3 গুণ হলে কত? 2 গড় হলে 100, 1 গড় হলে 10। তাহলে আমরা এভাবে প্রতিটা অঙ্ক করতে পারবো। এবারে এখন আমরা তো মিটারে নিয়েছি, এগুলা থেকে তুমি কি করতে পারো, এই মিটারটা ঘুরে গ্রামে যদি নিই আমরা, কিলোগ্রাম, হেক্টোগ্রাম, ডেকাগ্রাম, গ্রাম, ডেসিগ্রাম, সেন্টিগ্রাম, মিলিগ্রাম, ঠিক আছে? এরপরে আমরা যদি আবার যদি কিতে যাই, এখানে মিটার গ্রাম গেল, লিটার যাই আমরা, লিটারে আমরা তরল পদার্থ মাপি, kilo litre, hecto litre, deca litre, litre, decilitre, centilitre, millilitre. ঠিক আমরা যদি জাস্ট এই সূত্রটা প্রয়োগ করি তাহলে আমাদের এই ধরনের কোনো অঙ্ক কোনো সমস্যা হবে না। যারা বড় রয়েছেন, যদি বড় দেখে থাকেন, আপনাদের বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এই অঙ্ক এসে থাকে, যদি আপনারা এই ক্রাইটেরিয়া ফলো করেন অবশ্যই আপনাদের কোনো ধরনের সমস্যা হবে না। জাস্ট এই রুলটা মনে রাখবেন যে উপর থেকে নিচে আসলে 10 গুণ করে কি বাড়বে, আর নিচের থেকে উপরে গেলে আমাদের 10 ভাগ করে কমবে, একটা থেকে একটা 10 ভাগ, 1 ভাগ, 10 ভাগের 1, 10 ভাগের 1 করে কমবে, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।